কাল চলে আসিয়াছি কোনো কথা বলিনি তোমারে শেষ করে দিনু একেবারে আসা রাশের দ্বন্দ্ব ক্ষুব্ধ কামনার দুঃসহ বিরহের বিষণ্ন আকাশে সন্ধ্যা হয়ে আসে তোমারে নিরখি ধ্যানে সব হতে স্বতন্ত্র করিয়া অনন্তে ধরিয়া নাই সৃষ্টি ধারা নাই গ্রহতারা শশী বায়ু স্তব্ধ আছে দিগন্তে একটি রেখা আঁকে নাই গাছে নাই কো জনতা নাই কানাকানি কথা নাই সময়ের পদধ্বনি নিরন্ত মুহূর্ত স্থির দণ্ড পল কিছুই না গণি নাই আলো নাই অন্ধকার আমি নাই গ্রন্থি নাই তোমার আমার নাই আকাঙ্ক্ষা বিলুপ্ত হল সব আকাশে নিস্তব্ধ অনুভব তোমাতে সমস্ত লীন তুমি আছো একা আমিহীন চিত্ত মাঝে একান্ত তোমারে শুধু দেখা